তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। আমিও তোমাদের দয়া আল্লাহর রহমতে অনেক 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 ভালো আছি। আজকে নতুন IT video নিয়ে এসে বললাম। আর ভাই আজকের ভিডিওটা ভাই আমি সত্যি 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 খুবই খুবই excited ভাই।
This is perfect for you.
আজকে বিগত প্রায় তোমরা জানো Redeem কোড, বাংলাদেশে যে Redeem কোডটা ছিল এটা কিন্তু একদম বিলুপ্ত হয়ে গেছিলো। তো বিগত তিন বছর পরে বাংলাদেশে আসা পড়লো Redeem কোড। হ্যাঁ guys, তিন বছর পর আসা বসে Redeem কোড, বিশেষ হয় না?
Is just now. Move
হ্যাঁ ভাই ওটাই তো। সো এখানে কিছু তোমাদের দেখাও লাগবে, কিছু বোঝাও লাগবে, এবং এখানে তোমাদের ক্ষতিও আছে অ্যান্ড then তোমাদের বেনিফিটও আছে।
every moment
ক্ষতি কোনটা ওটা আমি বলে দেবো অ্যান্ড বেনিফিট কোনটা ওটা আমি তোমাদের বলে দেবো।
completely.
তো এই যে Redeem কোড, এই Redeem কোড যতদিন বাংলাদেশে ছিল, বাংলাদেশ, ইন্ডিয়া, Nepal, তো এই তিনটা কান্ট্রিতে কিন্তু মূলত Redeem কোডের মাধ্যমে কিন্তু আইডিগুলো হ্যাক করা হতো।
In my I am dead,
অনেকে কিন্তু ফেক সাইট দিয়ে দিত, ওই লিঙ্কে ক্লিক করে যা যারাই ওইখানে স্ক্যামে টিপ দিয়ে মানে তার আইডি পাসওয়ার্ড লগ ইন দিত বা ওইখানে ওই সাইটটাতে ঢুকতো, তার আইডি কিন্তু চলে যেত। সো এইখান দিয়ে তোমাদের এ টু জেড ভাই আমি যেমনি বলতেছি ভাই শোনো ভাই, তোমার লাভ হবে, আমার না। ওকে, আমি তো জানি ভাই, এখন তোমার জানাও দরকার। এ টু জেড আমি তোমাদের বলে দিছি। সো এইখানে তোমাদের বোঝা লাগবে যে কোনটা রিয়েল কোনটা ফেক, কেমনে বুঝবা ওটা আমি তোমাদের বলে দেবো। সো Redeem কোড আজকে নতুন একটা Redeem কোড দিয়ে দিছে, এই Redeem কোডটা আমি এখন অ্যাপ্লাই করব। ওকে, অ্যাপ্লাই করে দেওয়ার পরে দেখি যে কী কী রিওয়ার্ড দেয় আমাদের। সো Redeem কোড কয়বার দিবে, কয়টা দিবে টোটালি দেখো, তোমরা কিন্তু জানো আমাদের বাংলাদেশে টুর্নামেন্ট হতে চলতেছে ফাইনালি ভাই, সত্যি বাংলাদেশে সার্ভারের টুর্নামেন্ট দিয়ে দিছে ফাইনালি।
but do not
ওকে, সো আমাদের রিঙ্কু ভাই অ্যান্ড then আমাদের কোরল ভাই, সো এই দুজন কিন্তু টুর্নামেন্টের Redeem কোডগুলো আমাদের মূলত দিবে। সো ওইখান থেকে আমরা নিব, কিন্তু ফ্রি ফায়ার অফিসিয়ালিভাবে একটি Redeem কোড পেস্ট হয়েছে। ওকে, দিয়ে দিচ্ছে, এটা টেস্টিং ধরো, এটা টেস্টিং টেস্ট করার জন্য যে কাজ হয় কিনা বাংলাদেশে। তো চলো আমরা Redeem কোডটা কীভাবে নিব এটা আমি তোমাদের দেখাই। Redeem কোডটা নেওয়ার জন্য তোমরা গেম থেকেও ঢুকতে পারো, কিন্তু বাট এটা কতদিন থাকবে গেমের ভিতরে I don't know, last পর্যন্ত থাকতে পারে। ওকে, আর যদি গেমে না থাকে কেমনে যাবা কী করবা আমি তোমার এ টু জেড বলে দিতেছি এখানে। ওকে, তো সর্বপ্রথম তোমরা চলে যাবা নিউজে।
but do not
নিউজে যাওয়ার পর এখানে লেখা আছে দেখো কোড Redeem. ওকে, লেখা আছে কোড Redeem, আইসা বসে কিন্তু দেখো কই গেছি আমি নিউজ, তোমার গেম থেকেই।
perfectly
এটা হলো সেফ, এটা হলো সেফ মোড। সেফ মোড হলো তোমাদের দুইটা ওয়ে, দুইটা ওয়ে ছাড়া সেফ মোড আর নাই। ওকে, কেউ লিঙ্ক দিলে ওই লিঙ্কে ঢুকবা না, আমি তোমাদের বলে দিয়েছি দুইটা ওয়ে আছে। এখানে যাবা নিউজ, ওকে ইভেন্টে সর্বপ্রথম চলে যাও তোমরা ইভেন্ট, এরপরে আসবে নিউজ, এরপরে আসবে এখানে দেখো কোড Redeem লেখা আছে না, কোড রিডিমে ক্লিক দিবা।
Name is just now.
কোড রিডিমে ক্লিক দেওয়ার পরে এখানে লেখা আছে দেখো কি গো, গোতে ক্লিক করো। জাস্ট গোতে ক্লিক করার পরে আমি তোমাদের যে Redeem কোডটা দেবো সেম টু সেম ওই Redeem কোডটাই তোমরা এখানে দিবা। ওকে, এই যে উপরে দেখো এখানে লেখা আছে Redeem কোড।
In my
ওকে, তো এখানে আমি আমরা Redeem কোডটা দিয়ে দিই। সো এই যে Redeem কোড তোমরা দেখতে পাচ্ছ F F B D two four J A N R T G.
busy day.
Okay, so এখানে কনফার্ম, কনফার্ম দেওয়ার পর আমাদের কিন্তু কংগ্রাচুলেশনস দিয়ে দিছে, কংগ্রাচুলেশনস। ওকে, তো বুঝতে পারছো কিন্তু Redeem কোডটা কিন্তু সাকসেস হয়ে গেছে। আমাদের কী কী দিবে এখানে? রিং ভাউচার দিবে একটা, একটা দিবে lucky royale voucher, and then একটা দিবে গোল্ড রয়্যাল ভাউচার। এইটা কিন্তু চব্বিশ ঘন্টা পরে আমাদের মেল বক্সে পেয়ে যাবো গাইস। হ্যাঁ, চব্বিশ ঘন্টা পরে কিন্তু আমাদের মেল বক্সে এসে পড়বে গাইস। অ্যান্ড হ্যাঁ, এটাই হলো তোমাদের একটা সেফ ওয়ে। সেফ ওয়ে আরেকটা আছে, চলো ওইটা আমি তোমাদের দেখাই দিয়েছি। তার আগে তোমাদের আমি একটা কথাই বলবো, তোমাদের যদি কোনো বন্ধু বান্ধব বলে ভাই এই যে এটা হলো Redeem কোড, দেখবা Redeem কোড তো ঠিকই আছে, কিন্তু ওয়েবসাইটে ঢুকে যখন তুমি সব কিছু দিবা তখনই কিন্তু তোমার আইডিটা চোনা যেতে পারে। সো এখান দিয়ে তোমরা a be careful, okay, a be careful থাকবা সবাই। হ্যাঁ, আর তাছাড়াও আমি কিন্তু ওয়েবসাইটের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে বা পিন কমেন্টে দিয়ে দিব, যারা যারা ওয়েবসাইটে যাইতে পারো নাই যাই নিবা। ওকে, আমি পিন কমেন্টে দিয়ে দিব। ওকে ভাই, ডিসক্রিপশনে দিলে এখন মাঝে মাঝে গাইডলাইন মিস্টেক দিয়ে দেয়, সো পিন কমেন্ট তোমরা চেক দিবা বা ডিসক্রিপশন চেক দিবা, ইনশাল্লাহ ওইখান থেকে তোমরা পা যাবা। কেমন যেতে হবে আমি তোমাদেরকে দেখাই দিই। ওকে, সো ধরো আমি মোবাইল দিয়ে দেখাইতেছি, এটাই ধরো আমার মোবাইল, মানে ইমোদাটারি আমার মোবাইল। এখানে আসবা, আমার এটা অন করে নেই, এখানে তোমরা সার্চ করে দিবা, দেখো G A R E N A Garena, hmm Garena R double E M redeem. Okay, redeem লেখার পরে জাস্ট সার্চ করবা। সার্চ করার প্রথম দেখতে পাচ্ছ এখানে দেখো ভালোভাবে দেখো reward, okay reward F F, reward F F লেখা আছে। এরপর লেখা আছে কি S T T P S reward dot F F Garena dot com. যেমনি ইউআরএলটা দেওয়া আছে এখানে সেম এই ইউআরএলে যাবা, তাছাড়া অন্য কোনো ওয়েবসাইটে বা অন্য কোনো ইয়েতে যাবা না ভাই, প্লিজ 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 যাইবা না, যাওয়ার কোনো দরকার নেই। এরপরে এই সাইটে ঢুকবা, ঢুকার পরে এই যে সাইটে এসে বসে। ওকে, আর এটাই হলো রিয়েল সাইট ভাই, এটাই হলো রিয়েল সাইট। আর অ্যান্ড then এই সাইটটাই কিন্তু আমি তোমাদেরকে দিয়ে দিব, ঠিক আছে, এই সাইটটাই আমি তোমাদেরকে দিয়ে দিব ডিসক্রিপশন বক্সে, তোমরা ওইখানে ক্লিক করেও যেতে পারবা, কোনো সমস্যা নাই। দেখা নাও এখানে R E W A R D dot F F dot G A R E N A Garena dot com. Okay ভাই, সেম এই সাইডে যাবা, এই সাইডে যাওয়ার পরে তোমাদের অ্যাকাউন্টটা যা মানে যে কোনো প্ল্যাটফর্মে আছে এখান থেকে দেখো, এখানে আছে Facebook, B K account, Google account, Apple account and X account, মানে টুইটার I mean. So এই যে এখানে যে পাঁচটা অ্যাকাউন্ট আছে, এই পাঁচটা অ্যাকাউন্টের মধ্যে তোমার অ্যাকাউন্টটা যা যা দ্বারা লগ ইন করা আছে সেটা দিয়ে লগ ইন করবা। সো আমারটা আছে ফেসবুক দিয়ে, ফেসবুকে যাব, মানে আমি তোমাদেরকে দেখাই দিতেছি জাস্ট। ওকে, ফেসবুকে আসার পরে লগ ইন দিয়ে দিলাম, লগ ইন দেওয়ার পরে এই যে লগ ইন হয়ে গেছে, আমার অ্যাকাউন্টটা লগ ইন হয়ে গেছে। তো আমি এই Redeem কোডটা পেস্ট করে দিলাম, পেস্ট করার পরে জাস্ট কনফার্ম দিয়ে দিলাম সেম। ওকে, ইরোর দেখা যাচ্ছে কিছুর জন্য আমি মাত্র কিন্তু একবার ক্লেম করে ফেলছি, যার কারণে ইরোর দেখাইতেছে। হ্যাঁ, তো কোডটা কিন্তু আমি তোমাদেরকে ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব বা পিন কমেন্টও দিয়ে দিব, তো ওইখান থেকে দেখা কোডটা নিবা, জাস্ট Redeem করে ফেলো। অ্যান্ড then এটা কিন্তু আরও ভালো, এটা জাস্ট একটা টেস্টিং দিল তারা যে বাংলাদেশ সার্ভারে কি সাইটটা কাজ করতেছে কিনা, এই জন্য গিফট হিসাবে সবার এটা কোনো রকম একটা জিনিস দিল। এরপরে কিন্তু আরও আসবে। ওকে, ভালো ভালো রিওয়ার্ড দিতে পারে, যেহেতু বাংলাদেশে প্রায় তিন বছর পরে তোমরা জানো Redeem কোড আইসা পড়ছে, সো ভালো ভালো রিওয়ার্ড দিবে আমাদের। তো সবাই এর উদ্দেশ্য আমি বলে দিলাম, একটু এ বি কেয়ারফুল, ওকে, একটু এ বি কেয়ারফুল হইয়া তোমরা Redeem করো, ইনশাল্লাহ রিওয়ার্ড ভালো ভালো পাবা। জার্সি দিতে পারে, মাস্ক দিতে পারে, বা ম্যাজিক কিউব দিতে পারে, ফ্রেগমেন্ট দিতে পারে, বা ডায়মন্ডও দিতে পারে, I don't know কী দিবে আমি জানি না। সো যা দিব তোমরা এখান থেকে নিয়ে নিতে পারো। তো আমি তোমাদের কিন্তু এ টু জেড সব কিছু দেখাই দিলাম। তো আল্লাহ হাফেজ, দেখাবো অন্য কোনো ভিডিওতে। আর যদি ভিডিও ভালো লাগে তাহলে লাইক করে দাও, চ্যানেল নতুন থাকে সাবস্ক্রাইব করে দাও। আল্লাহ হাফেজ, ওকে।